আরে ভাই তোরে কি বলবো, কিস্তি নিতে নিতে আমার জীবনটা শেষ করে দিল। আরে ভাই টাকা নেওয়ার সময় ভাই আমি নিয়মিত টাকা দিব ভাই, একদম কোনো কথা নাই ভাই, একদম নিয়মিত আমি প্রত্যেকটা দিন টাকা দিয়ে আসবো, আপনার দরকার হলে অফিসে দিয়ে আসবো ভাই। এখন টাকা নেওয়ার পর ভাই সব সময় ঘুরায়, বলে বিকালে আসো, রাত্রে আসো, এখন আসো, তখন আসো। ভাই এটা কি ভাই, আজকে কিস্তি নিব তো ছাড়বো ভাই, প্রত্যেকটা দিন বসের কাছে আমি গাড়ি খাই।
আরে আর বলিস না, এই যে আমার এদিকেও এই সমস্যা, বলে কিস্তি নিতে গেলে বলে আজকে টাকা নাই, বলে বিকাশ নাম্বার দেন, নাম্বারে পাঠাই দিব। সব সময় এগুলো কথা বলে। এগুলা বললে কি হয়? টাকা নেওয়ার সময় বলে ঠিক টাইমে টাকা দিব, নাহলে ফোন দিবেন, এই সে কত কিছু বলে। চলেন, আপনার কি সমস্যা?
তো ভাই আমারও তো এই সেম, আপনার আমার তো সেম সমস্যা ভাই। চলো আজকে কিস্তি নিব, ঠিক কিস্তি নিব তো তারপরে বাসা যাব।
আচ্ছা চলেন যাই দেখি কি অবস্থা।
প্রত্যেকটা দিন বসের হাতে কে গালি খায়, চলে যাই।
আচ্ছা চলো, চলেন তো আজকে দেখি কি সমস্যা।
ভাই আজকে তো কিস্তি সাহেবের আ- আসার কথা, আমার কাছে তো একটা টাকাও নাই। এখন কি করব, কিছু টাকা ধার হবে?
ঠিক তো কইছেন ভাই, আমার কাছেও তো টাকা নাই। আজকে তো সাহেবের আসার কথা, আসলেই কিস্তি চাবে। চলেন ভাই আমরা পালাইয়া যাই।
কোথায় পালাবো ভাই?
ভাই ঢাকা চলে যাব।
ঢাকা থেকে কি করবো ভাই?
ভাই কয়েকদিন ওইখানে থাকবো, তারপর আসে দেখি কি গম গরম না ঠান্ডা আবহাওয়া।
আচ্ছা চলেন যাই।
চলেন। রেডি।
নিতেই হবে, নাহলে তো এরা মনে করেন যে আরো মানে আরো এ কি করবে, অবহেলা করবে।
কি বলবো, এরা নেওয়ার সময় ভাই স্যার মানে কত কিছু বলে নেয়, আর কিস্তি দেওয়ার সময় মানে পাত্তা হবে না। কই যে এরা গেছে, আজকে হয়তো মনে হবে কোনো অজুহাত দেখাবে। এরা তো অজুহাত দেখা কাজই কই।
কথা বলো।
আরে ভাই ওই যে একটা বড় ভাই দেখা যায়।
আচ্ছা এইদিকে আছে।
হুম, জি ভাই বলেন।
হ্যালো বড় ভাই, আচ্ছা আপনি কি মতিন ভাইকে আর শাকিল ভাইকে দেখছেন?
হুম, তো ওরা তো একটু আগে এদিক দিয়ে গেল, দেখেন নাই?
কি একটু আগে আছে না কিস্তির দিন, একটু আগে কই গেল আপনি কি জানতে পারেন বড় ভাই? কিছু বলতে পারবেন?
না, তা তো আমি বলতে পারবো না, কিন্তু ওরা কোথায় জানি যাবে বলবো।
দেখছেন বড় ভাই, আপনি দেখছেন মানুষের বিবেক কেমন ভাই। কিস্তি নেওয়ার সময় ভাই নাই টাকার ভাই কথা বললে হ্যান ত্যান বলে কিস্তি নেয় ভাই, টাকা লোন উঠে ভাই।
ভাই আজকের লোকগুলা এরকম, আজকের মানুষগুলা বাংলাদেশের এইরকম।
কি বলবো ভাই, এখন বসের কাছে কে গালি খাবে? তো বস গেলেই আমাদের পাই টু পাই কিস্তির টাকা নিবে ভাই, হিসাব নিবে আমাদের ভাই। এগুলো মানুষের বিবেক ভাই।
না।
ভাই এখন মহাজনের বসের কাছে গিয়ে আমি এখন কি জবাব দিব ভাই বলো?
ভাই কি করব,
আরে ভাই এরা যে এত ছেঁচড়া আমি তো জানতাম না। আসলে এরা প্রথমেই বলছিল যে ওরা বলে দশ হাজার নিবে নাকি, আমি বললাম ঠিক আছে দশ হাজার টাকায় চালান। তো এই যে ম্যানেজার সাহেব বলে আচ্ছা দশ হাজারই নেন। তখন ও- ওরা বলে আবার নাকি ওই যে স্যারের কাছে যায় কইছে ম্যানেজারের দ্বারা হয় নাই, ম্যানেজার বলছে যে তিরিশ হাজার নিবে। তো না ম্যানেজার তো দি- দিতে চায় নাই, ওই জন্য তিরিশ হাজার নিছে।
কি বলবো এদের ভাই, কথা শুনে না এলাকার ছেলে পেলে,
এখন এগুলো টাকা কিভাবে শোধ করবে বলেন তো?
এগুলা ছেলে পেলে নষ্ট হয়ে গেছে। কি করছে টাকা নিয়ে তিরিশ হাজার টাকা, কি করবো বলেন? আমি তো এই এলাকায় বাস করি, সারা ছেলে পেলে নষ্ট হয়ে গেছে। এগুলা ছেলে পেলে এই তো ওদেরকে দেখা পাইছি। এ তোমরা কোথায় গেছিলা রে? কালকে তো এই কিস্তি সাহেব আমার আসে আমাকে ধরছে যে তোমরা কই গেছিলা, টাকা বলে পাই যাও না কিস্তির।
ভাই নিজেরে খাওয়ার টাকা নাই আর টাকা দিব কিস্তি সাথে।
তোমাদের জন্য কি আমাদের এলাকায় মুখ দেখাইতে পারবো না? আমাদের এলাকার দু- দুর্নাম হচ্ছে, কি করে টাকা দাও না কেন কিস্তির?
আমাদেরও তো খাওয়ার টাকা নাই, আমরা কি দিব?
আর তুমি দুজন মিলে
তো ভাই আমারও ওই সমস্যা।
সমস্যা আছে তো বুঝাই বলবে বল- বলবে ওদেরকে, তোমরা এইভাবে ঘুরাচ্ছ কেন? আমাদের এলাকায় দুর্নাম হচ্ছে না এগুলা।
নিয়ে তো সমস্যায় পড়ছি। আচ্ছা দেখা যাক।
তোমরা যেহেতু তাড়াতাড়ি পারো শর্ট করে দিও, এই এই- এই জন্য আমাদের এলাকার দুর্নাম হচ্ছে।
আচ্ছা শোধ করে দিব, কিছু মনে করিয়েন না, আমরা শোধ করে দিব।
হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে থাকিও, ভালোভাবে চলো, তাহলে মানুষ ভালো বলবে। আর এইভাবে এলাকার দুর্নাম হচ্ছে, বুঝছো? আচ্ছা যাও, এবার থেকে ভালো করে চলবা, যাও।
ঠিক আছে ভাই।